আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখান থেকে যুক্ত আছেন আমাদের এই ক্লাসটিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগ সম্পর্কে এক্সক্লুসিভ মডেল টেস্ট-১৩ হুবহু কোশ্চেনের আদলে তৈরি করা হয়েছে আমাদের এই ক্লাসটি। আশা করছি আজকের এই ক্লাসটি থেকে আপনারা সামান্যতম হলেও উপকৃত হবেন ইনশাআল্লাহ। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই ক্লাসটি। Choose the right Bangla translation of he came off with flying colours. উত্তর, তিনি গৌরবময় সাফল্য অর্জন করেন। What is the antonym of the word punishment? উত্তর, রেওয়ার্ড। ফেয়ারফ্যাক্স কি? উত্তর, গোয়েন্দা সংস্থা। 60 ও 80 এর মধ্যবর্তী বৃহত্তম ও ক্ষুদ্রতম মৌলিক সংখ্যার অন্তর হবে? উত্তর, 18। I am looking forward to dash your receive your letter. উত্তর, রিসিভিং। কখনো অপরের নিন্দা করো না। Choose the correct English translation. উত্তর, never speak ill of others. কখনো অপরের নিন্দা করো না। 3x plus 4y equal 14, 4x minus 3y equal 2 এর সমাধান সেট কত হবে? উত্তর, 2 2। বাংলাদেশের দ্বিতীয় এভারেস্ট বিজয়ীকে? উত্তর, মোহাম্মদ আব্দুল মুহিত। একটি ত্রিভুজের তিনটি কোণের পরিমাণ যথাক্রমে x, x by 2, 3x by 2, বৃহত্তম কোণটির মান কত? উত্তর, 90 ডিগ্রি। মেঘ শব্দের সমার্থক শব্দ কোনটি? উত্তর, বারিদ। Which word is both a noun and a verb? উত্তর, water. Choose the correct sentence. উত্তর, he is in a temper. Identify the correct sentence from the options. উত্তর, she prefers dancing to singing. একটি ভগ্নাংশের লব ও হরের পার্থক্য 1 এবং সমষ্টি 7, ভগ্নাংশটি কত? উত্তর, 4/3। বর্তমান বিশ্বের সবচেয়ে বেশি কার্বন নির্গমনকারী দেশ কোনটি? উত্তর, যুক্তরাষ্ট্র। ম্যালেরিয়ার ঔষধ কুইনিন গাছ কোন গাছ থেকে পাওয়া যায়? উত্তর, সিনকোনা গাছ থেকে পাওয়া যায়। সাধু ও চলিত রীতিতে অভিন্নরূপে ব্যবহৃত হয়? উত্তর, অব্যয়। স্বোপার্জিত স্বাধীনতা স্থাপত্যটির স্থপতিকে? উত্তর, শামীম শিকদার। 5 প্লাস 5 যোগ 8 যোগ 11 যোগ 14 যোগ ডট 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 ধারাটির কোন পদ 302? উত্তর 100তম পদ 302। দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর 199 হলে বৃহত্তম সংখ্যাটি কত? উত্তর বৃহত্তম সংখ্যাটি 100। হাতি শব্দের সমার্থক নয় কোনটি? উত্তর উরক। হাতি শব্দের সমার্থক নয় উরক। একটি রম্বসের কর্ণদ্বয় 40 সেন্টিমিটার ও 60 সেন্টিমিটার, রম্বসের ক্ষেত্রফল কত? উত্তর 1200 বর্গ centimetre. The Arabian Nights dash my favourite book. উত্তর is my favourite book. প্রয়াত চিত্র পরিচালক তারেক মাসুদ এর জঙ্গিবাদ ও তার প্রভাব সম্পর্কিত চলচ্চিত্রের নাম? উত্তর রানওয়ে। সোমপুর বিহার কোথায় অবস্থিত? উত্তর সোমপুর বিহার অবস্থিত নওগাঁ। আদিম মানুষের সবচেয়ে বড় আবিষ্কার কোনটি? উত্তর আগুন। শুদ্ধ বানান কোনটি? উত্তর সান্ত্বনা, দন্তাস্য আকাশ সা, দন্তান্বয় সংযুক্ত ব, দন্তান্বয় কান্না, সান্ত্বনা। Tan theta equal 5/12 হলে 6 থিটা ইকুয়াল what? উত্তর 13/12। কোনটি বহুব্রীহি সমাসের উদাহরণ? উত্তর বিমনা বহুব্রীহি সমাস। ছেলেটি দেখতে তার বাবার মতো। Which is the correct English translation? উত্তর the boy takes after his father. বিদ্বান মূর্খ অপেক্ষা শ্রেষ্ঠতার বাক্যটির শুদ্ধরূপ কোনটি? উত্তর বিদ্বান মূর্খ অপেক্ষা শ্রেষ্ঠ। সোম শব্দের অর্থ কি? উত্তর বিধু। নোবেল বিজয়ী প্রথম মুসলিম নারীকে? উত্তর শিরিন এবাদি। একাধিক স্বাধীন বাক্যকে একটি বাক্যে লিখলে সেগুলোর মাঝখানে কোন চিহ্ন বসে? উত্তর সেমিকোলন। মহিলা বিশ্বকাপ ফুটবল 2011 বিজয়ী কোন দেশ? উত্তর জাপান। 5 যোগ 8 যোগ 11 যোগ 14 ডট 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 ধারাটির কোনতম পদ 302? উত্তর 100তম পদ। Choose the correct translation of there is a little milk in the cup. উত্তর পেয়ালায় অল্প দুধ আছে। Which of the following is the correct indirect form of the given direct speech? Who are you and what do you want? He said to me. উত্তর he asked me who I was and what I wanted. প্রত্যক্ষ কোনো বস্তুর সাথে পরোক্ষ কোনো বস্তুর তুলনা করলে বস্তুটিকে বলা হয়? উত্তর উপমেয়। নবপৃথিবী এর সঠিক ব্যাসবাক্য কোনটি? উত্তর নব যে পৃথিবী। বাংলা ভাষা কোন মূল ভাষার অন্তর্গত? উত্তর ইন্দো ইউরোপীয়। How many paragraphs are there in a paragraph? উত্তর 1।
Three x plus four y equal 14, four x minus three y equal 2 এর সমাধান সেট কত হবে? উত্তর 2 2। Man has been used as a verb mean. উত্তর the captain has to man the ship carefully. ABC বৃত্তে এবি জ্যা এর মধ্যবিন্দু ডি, কোণ ADC equal 90 degree, DC equal 2 centimetre এবং বৃত্তটির ব্যাস 10 সেন্টিমিটার হলে এবি এর মান কত? উত্তর 8 সেন্টিমিটার। গৌরচন্দ্রিকা বাগধারাটি কোন অর্থে ব্যবহৃত হয়? উত্তর ভূমিকা। কাঁচা মিঠা এর সঠিক ব্যাসবাক্য কোনটি? উত্তর যা কাঁচা তাই মিঠা। কঙ্গোর রাজধানী কোনটি? উত্তর কিনশাসা। কঙ্গোর রাজধানী হচ্ছে Kinshasa. Which one is a collective noun? উত্তর gang. Gang is a collective noun. ইন্টারনেটের জনক কে? উত্তর ভিন্টন গ্রে কার্ফ। বাকলান বাঁধ কোন নদীর তীরে অবস্থিত? উত্তর Buriganga. X minus one by x equal three, x sorry x cube minus one by x cube এর মান কত? উত্তর কোনোটি নয়। নিচের কোন বাক্যটি শুদ্ধ? উত্তর সমুদয় পক্ষী নীড় বাঁধে। He dash home last Monday. উত্তর lived. The flight will take off dash that the weather is good. উত্তর provided. X plus three y equal zero সমীকরণের লেখচিত্র হিসাবে কি হবে? উত্তর মূল বিন্দুগামী সরলরেখা। F of x equal x minus three by two x plus one হলে f of zero equal what? উত্তর minus three. X equal three plus 22 হলে এক্স মাইনাস ওয়ান এর সঠিক মান হবে? উত্তর three by three minus two root two. বিরাম চিহ্ন ব্যবহৃত হয় না। উত্তর বক্তার মেজাজকে স্পষ্ট করতে। Choose the correct sentence. উত্তর I finished my duty, did not I. উপপদের সাথে কৃদন্ত পদের যে সমাস হয় তাকে কোন সমাস বলে? উত্তর উপপদ তৎপুরুষ। What is the synonym of the word redemption? উত্তর স্লাভাসন। X plus three y equal zero সমীকরণের লেখচিত্র কী হবে? উত্তর মূল বিন্দুগামী সরলরেখা। It is high time he change his bad habits. উত্তর চেঞ্জ। কখনো অপরের নিন্দা করো না। Choose the correct English translation. উত্তর never speak ill of others. Bushra, Esha এবং পিতুই 5 মিনিট, 10 মিনিট, 15 মিনিট অন্তর একটি করে চকলেট খায়। কতক্ষণ পর তারা একত্রে চকলেট খায়? উত্তর 30 মিনিট পর তারা একত্রে চকলেট খায়। কে প্রমাণ করেন যে অ্যানোফিলিস মশা ম্যালেরিয়া জ্বরের জন্য দায়ী? উত্তর Sir Ronald Ross. He kept on seeing as he passed? উত্তর সিঙ্গিং। শুদ্ধ বানান কোনটি? উত্তর দুরন্ত। 2010 বিশ্বকাপ ফুটবল গোল্ডেন বুট পাওয়া খেলোয়াড়কে? উত্তর থমাস মুলার। বাংলাদেশের নতুন গ্যাস ফিল্ড আবিষ্কৃত হয় নোয়াখালীর কোম্পানিগঞ্জের? উত্তর সুন্দরপুর। বার্ষিক শতকরা 5.50 টাকা হার সুদে 800 টাকার 3 বছরের সুদ আসল কত হবে? উত্তর 932 টাকা। বাংলাদেশের একমাত্র পানি বিদ্যুৎ কেন্দ্রটি কোথায়? উত্তর কাপ্তাই। সুনামির কারণ হল? উত্তর সমুদ্রতলের ভূমিকম্প। বাংলা বর্ণমালা এসেছে কোন লিপি থেকে? উত্তর ব্রাহ্মী লিপি। মুক্তিযুদ্ধের উপর রচিত কবিতা সেপ্টেম্বর অন যশোর রোড এর রচয়িতাকে? উত্তর এলেন গিন্সবার্গ। স্বেচ্ছাচারী ব্যক্তি কোন বাগধারা দিয়ে বোঝানো হয়েছে? উত্তর ধর্মের সার। নাসা কি? উত্তর মহাকাশ গবেষণা কেন্দ্র। Which one is the correct passive form of the sentence "Buy me a shirt"? উত্তর Let a shirt be bought for me. বিশ্ব সাক্ষরতা দিবস পালিত হয় কোন দিন? উত্তর 8 September. X square plus x minus a plus one into a plus two এর উৎপাদক? উত্তর x minus a minus one x plus a plus two. রঙিন টেলিভিশন থেকে যে ক্ষতিকর রশ্মি বের হয় তার নাম? উত্তর রঞ্জন রশ্মি। দ্বিগু সমাসে কোন পদ প্রধান? উত্তর পরপদ প্রধান। কোরক শব্দের সমার্থক শব্দ কোনটি? উত্তর কুড়ি। 60 ও 80 এর মধ্যবর্তী বৃহত্তম ও ক্ষুদ্রতম মৌলিক সংখ্যার অন্তর হবে? উত্তর 18। In which form of writing is it needed to mention the date and place of writing? উত্তর report. I hardly go out for after dusk. The correct Bangla translation is আমি সন্ধ্যার পর কদাচিৎ বাইরে যাই। তেপান্তর কোন সমাসের উদাহরণ? উত্তর দ্বিগু সমাস। দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর 199 হলে বৃহত্তম সংখ্যাটি কত? উত্তর 100। দুটি সংখ্যার বর্গের সমষ্টি 41, সংখ্যা দুটির গুণফল 20, সংখ্যা দুটির বর্গের বিয়োগফল কত? উত্তর 9। সমাস নিষ্পন্ন পদকে কি বলে? উত্তর সমস্ত পদ। তথ্য প্রযুক্তি খাতের উন্নয়নে দেশের প্রথম হাইটেক পার্ক কোথায় অবস্থিত? উত্তর গাজীপুর জেলার কালিয়াকৈরে। The adjective of the word authority is? উত্তর অথরিটেটিভ। শুদ্ধ বানান গুচ্ছ নির্ণয় করুন। উত্তর আকাঙ্ক্ষা গ্রামীণ দারিদ্র। দুটি সংখ্যার অনুপাত 5:6 এবং তাদের গসাগু 4 হলে ছোট সংখ্যাটি কত? উত্তর 20। একটি রম্বসের কর্ণদ্বয় 40 সেন্টিমিটার ও 60 সেন্টিমিটার, রম্বসের ক্ষেত্রফল কত? উত্তর 1200 বর্গ সেন্টিমিটার। দুই মহাদেশে অবস্থিত নগরী কোনটি? উত্তর ইস্তাম্বুল। একটি ত্রিভুজের তিনটি কোণের পরিমাপ যথাক্রমে x, x by 2, 3x by 2, বৃহত্তম কোণটির মান কত? উত্তর 90 ডিগ্রি। একটি পাত্রের প্রধান অংশ কয়টি? উত্তর দুইটি। কোনটি সাধুরীতির শব্দ? উত্তর জ্যোৎস্না সাধুরীতির শব্দ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।